আসসালামু আলাইকুম, Mstv 21 বাংলায় স্বাগত। সাথে আছে আমি আব্দুল্লাল মাসুম। কোরবানির খবর। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুসারে এবছর বাংলাদেশে কোরবানির চাহিদা 1,03,80,000। সেখানে গরু, ছাগল সহ কোরবানির প্রস্তুত আছে 1,24,47,000। অন্যদিকে চলতি বছরে 80 থেকে 85 লাখ পিস চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নিয়েছে ট্যানারি মালিকেরা। সারা বছর যে পরিমাণ চামড়া সংরক্ষণ করা হয় তার 50 থেকে 60 শতাংশই সংগ্রহ করা হয় এই কোরবানির মৌসুমে। এবার 2025-এর কোরবানির মৌসুমে রাজধানীর ঢাকার মধ্যে লবণযুক্ত চামড়ার সর্বনিম্ন দাম নির্ধারণ করা হয়েছে 1350। ঢাকার বাইরে সর্বনিম্ন দাম নির্ধারণ করা হয়েছে 1150 টাকা। তবে চামড়ার আকার বড় হলে দাম আরও বেশি পাওয়া যাবে। ট্যানারি মালিকদের প্রতিষ্ঠান বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন বিটিএ জানিয়েছে, গত বছর কোরবানির প্রথম দুই দিনেই সংরক্ষণের অভাবে দেশের প্রায় 5 লাখ কাঁচা চামড়া নষ্ট হয়েছিল। চামড়া দেশের গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ ও রপ্তানি পণ্য। ফলে স্থানীয় পর্যায়ে বেচাকেনার মধ্যেই এটির গুরুত্ব শেষ হয় না। চামড়া প্রক্রিয়াজাতের পরই তা মূল্যবান সম্পদে পরিণত হয়। তাই ভালোভাবে চামড়া সংরক্ষণের উপর বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন।